Good morning everyone, welcome back to the channel Rojnamcha. গলাটা কেমন ভার ভার হয়ে আছে। আসল ব্যাপারটা কী হয়েছে বলো তো, কালকে তো আমাদের বিয়ে বাড়ি থেকে ফিরতে ফিরতে বেজে গেছে একটা, আর সমস্ত ফ্রেশ হয়ে এডিটে বসেছি আমি দেড়টার সময়, আড়াইটা পর্যন্ত মানে লেগে গেছে এডিট করতে। তারপরে শুয়েছি। আমাকে তো সাড়ে ছটাতে উঠতেই হয়েছে, তার কারণ আজকে মঙ্গলবার, সবার তো স্কুল অফিস সমস্ত কিছুই আছে। ঝনককে যেহেতু কালকে কামাই করিয়েছি, আজকে আর কামাই করানো যাবে না, আর আমাকে তো স্কুলে যেতেই হবে। রাকেশকেও কালকে অফিস কামাই করেছে, আজকে যেতেই হবে। মানে সব মিলিয়ে মিশিয়ে একেবারে মানে কোনো মানে ভাবেই পারিনি যে একটু দেরি করতেই ঘুমোবো। সাড়ে ছটায় উঠে গেছি, উঠে কাজকর্ম সেরে ফেলেছি, নিচের কাজ ওপরের কাজ। এখন বেজে গেছে প্রায় আটটা। এখন স্নানে ঢুকবো খুব তাড়াতাড়ি করে, কাছাকাছিও আছে। আর আজকে দিনটা বাদ দিয়ে কালকে আবার নিমন্ত্রণ, বুধবার। আজকে একটু পেটটাকে সারাদিন একটু রেস্ট দেবো সবাই। ঝনক তো বাইরের তেমন কিছু খাবার খায় না, ঝনকের কোনো ব্যাপার না, আমাদের দুজনের। রান্না দিদিকে তো বলেছিলাম যে মঙ্গলবার থেকে কাজে জয়েন করতে, একটু তাড়াতাড়ি আসতে বলেছিলাম। মেন ওনার প্রবলেম হলো উনি টাইম মতো আসেন না, কিছুতেই ওনাকে সাড়ে সাতটাতে আনাতে পারিনি। আজকেও তাই বলেছিলাম যে সাড়ে সাতটায় ঢুকতে, বেজে গেছে আটটা প্রায়, এখনও পর্যন্ত পাত্তা নেই। কে জানে কী করবে, আসবে কি আসবে না। আজকে যদি না আসে আমি একেবারে শেষ, কেননা কালকে এমনি রাত্রিবেলা ঠিকমতো ঘুম হয়, চার ঘন্টা শুয়েছিলাম, তার মধ্যেও বারবার উঠেছি। এরপরে যদি আবার রান্না করে স্কুলে যেতে হয় আমি একেবারে পুরো শেষ। দেখা যাক, ওয়েট করি আর একটু, যদি না আসে তখন আবার ফোনও করতে হবে। স্কুলে যাওয়ার জন্য এবার ফটাফট রেডি হয়ে নিই, আবার তোমাদের সাথে পরে কথা বলবো। স্নান করে বেরিয়ে গেছি। রান্না করতে তো এসেছে, কিন্তু যেমন নিয়ম যে টাইমে আসে সেই টাইমে এসেছে। সাড়ে আটটার সময় এসে ঢুকলো, কিচ্ছু বলার নেই, বললেই ছেড়ে দেবে কাজ। এতদিন ছুটি পেয়েছে, পাঁচ দিন ছুটি দেওয়া হয়েছে, এতদিন পরে আজকে কাজে জয়েন করেছে। লোকে কী করে যে যেই কারণটার জন্য আমাদের মেন প্রবলেম সেই কারণটা তো মেটাবে। মানে সাড়ে সাতটায় ঢুকতে বলেছি, সেখানে সাড়ে আটটা, এক ঘন্টা লেট। এখন জানি না রাকেশ কী করে টিফিন নিয়ে যাবে আর কী করে আমরা খেয়ে যাবো, দেখি কতদূর কী করতে পারে।
এই যে পায়ের অবস্থা, পায়ের মধ্যে যাই হোক খুঁটে খুঁটে একদম একদম পাটাকে প্রিন্টেড বানিয়ে দিয়েছে, রক্ত পড়ছিল, এই যে এখান দিয়ে দেখা যাচ্ছে। দুটো পায়ে এই অবস্থা করেছে, এই পাটাও তাই, পুরো প্রিন্টেড বানিয়ে ফেলেছে পাটাকে, সব খুঁটেছে কিন্তু এগুলোকে।
একটু মশা কামড়ালেই এরকম করে খুঁটে খুঁটে এগুলো করে। ওখানে লাগিয়েছি একদম, আর কোনো জায়গায় হাত দেবে না তুমি।
দুটো পা পুরো ক্ষতবিক্ষত।
ঝনকের হলো এটা একটা অন্যতম বাজে স্বভাব, এত খোটে সমস্ত কিছু, কিছু একটু হোক ওর পায়ে বা হাতে খুঁটে রক্ত না বের করে ও ছাড়বে না। আমরা তাই জন্য সবসময় ওই অয়েনমেন্টটা কাছে রাখি। দেখো পণ্ডিতের মতো আবার বলছে এইখানে লাগাও ওখানে লাগাও।
কালকে রিচ খাবার খেয়ে আজকে আর দুধ অফ, মুসলি অফ, এখন ছাতু নিয়ে বসেছে।
কার্টুন দেখছি।
তুমি তাই করো, কার্টুন দেখো, তার থেকে ঝনককে জামাটা পরাও, আমার একটু উপকার হবে। ঝনক, ঝনক, বাবাকে বলো ড্রেস পরিয়ে দিতে, বলো। তো কী হচ্ছে, পায়ে তো ব্যথা নিজে নিজে করেছো, খেয়ে একটু জামাটা পরিয়ে দাও, রসটা করছি আমি, এইদিকে রস করছি।
হুম।
সেই আমার রস করা স্টাইল করে এসছে, তাই জন্য শেষ পর্যন্ত রুটি করে দিয়েছে। ভাত সম্ভব হয়নি, রুটি, ডিম সেদ্ধ, মিষ্টি, এখানে একটা তরকারি, এখানে ফল। এত ফল বেশি হয়ে গেছে যে ঢাকা খুলে যাচ্ছে, এজন্য গাডার মারা। আর যে টক দই, এগুলো টিফিন আজকের, রাত্রে ভাত খাবে। আর এই যে আমার খাবার।
দেখো ছোট ভীমের ছোট্ট ভীম আর ছোট্ট কালিয়া।
বাবা, এটা আবার একটা অন্য টাইপের অ্যানিমেশন ভীম।
হুম, ছোট ভীমের ছোট্ট ভীম।
বলছি যে গরম পড়েছে, ঝনককে আর ঝনকের বাবাকে দেখে বোঝা যাচ্ছে স্যান্ডো গেঞ্জি সব হাফ থেকে এখন স্যান্ডোতে এসছে, তাই তো?
ঘুরে যাও, ঘুরে যাও। হ্যাঁ,
এই অ্যাডিক্টেড কিরে, মুখটা করেছে দেখো, মিকি মাউসের মতো মুখটা করেছে। কাজ করো, কাজ করা ভালো স্বাস্থ্যের পক্ষে।
নেশায় তুমি যে পায়ে গুঁতো খেলে তাতে তুমি একবার আউ করলে না। যদি ব্লগের মধ্যে উঠে যায় সেটা, একটা গুঁতো খেলে তো দুম করে। রাত্রি প্রত্যেক দিন দুটো দেড়টা একটা তো অবশ্যই পর্যন্ত এডিট করছো, বিশাল বড় ব্লগার হয়েছো, বিশাল সিরিয়াসলি কাজটা করছো।
কি করবো সকাল, কি করবো সকালে টাইম পাই, সকালে টাইম পাই না, ব্যস্ত থাকি, আর এগুলো করতে হয় একদম নিশ্চুপ।
এত সিরিয়াসলি এত মন দিয়ে এইভাবে কাজটা করে যদি সত্যি সত্যি তুমি সাকসেসফুল হও তাহলে তো খুবই ভালো।
হুম, ছবি তুলে রাখছি, কে কে খাতা আনোনি, পরের দিনে যে যে খাতা আনছো না আজকে মনে রাখ থাকে না তো, ফটো তুলে রাখছি, দাঁড়াও
আমি খাতা এনেছি।
এই যে ফটো তুলে রাখছি।
কাজকর্ম সেরে ঝনককে স্কুলে দিয়ে আমি তো স্কুলে এসে গেছি। আর আজকে গানের ক্লাসে বাচ্চাগুলোকে কিভাবে শাসিয়েছি দেখো। আর অন্যদিকে হচ্ছে নাচের রিহার্সাল। ওইটুকুটুকু বয়সে ওরা আর কি নাচবে এর থেকে বেশি। ইদানিং দেখছি ছেলেদের মধ্যে নাচ শেখার প্রবণতাটা খুব বেড়ে গেছে। দেখতে পাচ্ছ কতগুলো ছেলে স্টুডেন্ট? ওরা তো খুব ছোট, ওরা হাত পা নাড়লেও সেটা যেন দেখতে খুব ভালো লাগে। এরপর স্কুল সেরে ঝনককে নিয়ে বাড়ি ফিরেছি। আর কি করছে দেখো।
নিজের ছায়াটাকে নিয়ে খেলছে একটা ভূত। ঝনক, ভূতকে দেখে ভয় পাচ্ছি না তো?
ওই
কই ভূত, ভূত কই, ভূত কই, ভূত কই, কোথায় ভূত?
ওই যে
ও বাবা, ঝনকের শ্যাডো ভূত আমার কামড়ে দিচ্ছে। চলো ড্রেস চেঞ্জ করে এবার খাবে।
দেখো কাক মা কানটা নিয়ে চলে তো,
মাকে নিয়ে চলে যাবে
তোমার কানটা নিয়ে চলে গেছে।
আমার কানটা?
হুম,
হ্যাঁ, আমি তখন শুনতে পাবো না কিছু।
এই কাকে কার থেকে নিয়ে চলে এই রে আঁকে দিয়ে।
এই ভূত, আমার কানটা না নিয়ে ঝনকের কানটা নিয়ে যা। আয় আয়, ঝনকের কানটা নে, ঝনকের কানটা নিয়ে নিয়েছি, ওইটাও নিয়ে নি।
এটা
ঝনকের দুটো কান যা।
কাককে দিয়ে দাও।
এই কাক, ঝনকের নিয়ে নে। এইবার তোমাদেরকে দেখাই চেরি বেরির হেয়ার কাটের কিছু ক্লিপ। যদিও ওরা ঝনক দাদার থেকে অনেক ভালো সার্ভিস দিয়েছে। আসলে ওদের গরমে না প্রচণ্ড ঘাম হচ্ছিল মাথায়, ওই জন্য ঠান্ডা লাগাটাও কমছিল না। শেষ পর্যন্ত বাধ্য হয়ে আঠেরো মাস অবধি ওয়েট না করে এক বছর হওয়ার সাথে সাথেই দুজনেরই চুল ছোট করে কেটে দেওয়া হলো। ঝনক যে চুল কাটতে গিয়ে কী করে তোমরা নিশ্চয়ই দেখেছো, সেই তুলনায় ওরা কত ভালো দেখেছো, তেমন কিছুই কাটছে না। এদিকে ওরা কত ছোট। জন্মদিন অবধি ওয়েট করা হচ্ছিল, জন্মদিনে সুন্দর পোজ দিয়ে দিয়ে ছবি তুলে নিয়েছে, সমস্ত কাজ কমপ্লিট। এইবার ওদের চুলগুলোকে একেবারে ছেলেদের মতো করে কেটে দেওয়া হয়েছে। চুল কাটার পর দুজনকেই ছেলেদের মতো লাগছে, দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। আজকে তোমাদের কনফিউশন একদম দূর করে দিচ্ছি। উনি হলেন মিস চেরি, আর এই যে দাদুর কোলে উনি হলেন মিস বেরি।
হাতির জামা পরে হাতে নিয়ে শুয়ে শুয়ে দুধু খাচ্ছে।
গতকাল রাতে তো খুব কম ঘুম হয়েছে, তাই জন্য ঝনককে ঘুম পাড়িয়ে একটু ঘুমোচ্ছিলাম। ও বাবা, যেই নিজের ঘুম ভেঙেছে আমাকে ঠেলে তুলেছে দুধ দাও বলে। দেখো এবার নিশ্চিন্তে নিজে শুয়ে শুয়ে দুধ খাচ্ছে। আর এদিকে সন্ধেও হয়ে গেছে, এবার উঠতে হবে। ভালোই করেছে ঝনক আমাকে ডেকে দিয়ে। সবসময় তো বায়না থাকে তার, এই যে এখন বায়না শুরু করেছে বাবা আসার পর। ওখানে লাইটটা জ্বালাতে, ওখানে যা লাইট জ্বলবে, যা যা, ওখানে লাইট জ্বালাতে হবে, ও খেলনা নেবে। আর এই যে খেলা খেলা দেখছে আরেকজন, তার খাবারের ব্যবস্থা আজকে কিচ্ছু করতে পারিনি। এ নাও, এটা খেয়ে আজকে পেট ভরাও।
বাহ,
তোমারই আমদানি করা জিনিস, আমার কিছুই করিনি আমি।
আমদানি মানে টিফিন দিয়েছিল আমাকে আগের দিনের অনুষ্ঠানে। তোর হাতে কি বাবু?
ওইগুলো কিন্তু এখন ঢেলো না,
আবার মেরেছে নাকি? ও একটুর জন্য আউট হয়ে যেত।
ঢেলো না কিন্তু ওগুলো এখন পড়তে যাবে। এখনো খাওয়া শেষ হয়নি।
পুরো টাটকা, দারুণ খাও।
দাও একটা। এই গজাগুলো কল্যাণী স্টেশনে পাওয়া যায় না? কল্যাণীতে নাকি চাকদহ ট্রেনে?
ট্রেনে ট্রেনে।
এই গজাগুলো আমাদের এত প্রিয়, সবসময় আমাদের স্টকে থাকে। আজকেই শেষ হলো, আজকে এবার নিয়ে এসছি।
হুম।
দারুণ খেতে। ধরো ওকে নিয়ে বেরোবো এবার তাড়াতাড়ি।
আজকে তোমাদের সাথে সেভাবে কথাই বলতে পারিনি আর ব্লগও সেভাবে করা হয়নি, তার কারণ কাল থেকে এত টায়ার্ড ছিলাম। রাত্রিবেলা তো কালকে সাড়ে তিন চার ঘন্টা মতো ঘুম হয়েছে। সকাল থেকে সেই ঘুম পাচ্ছে, হাই উঠছে, স্কুলে গেছি এত হাই উঠছে কাজই করতে পারছি না। ওই করতে করতে কোনো রকম কাজ করেছি, কেননা কাজ তো আমাকে করতেই হবে। বাড়িতে এলাম, ঝনককে খাইয়ে দেই, তাড়াহুড়ো করে ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে উঠে এখন যেন ফ্রেশ লাগছে, চোখ মুখ দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ফ্রেশ হয়ে গেছি। এবার একটু কাজকর্ম করি ঘরের। প্রচুর জামাকাপড় জমেছে, কাছাকাছি করেছি দু তিন দিন ধরে, কিন্তু রাত্রিবেলা যেহেতু টাইম পাইনি, প্রতিদিনই কোথাও না কোথাও যাওয়া ছিল, সেগুলো এখন ভাঁজ করি। আর ঝনক তো পড়তে চলে গেছে ঝনকের বাবার সাথে, ও যতক্ষণ না থাকে ততক্ষণে আমি ঘরের কাজগুলো আমার তাড়াহুড়ো করে মানে স্পিডে করতে পারি। ও চলে এলে তো এদিক ওদিক দৌড়োদৌড়ি করে।
জামা কাপড় গোছানো আমার কমপ্লিট। এবার আমি ঝনকের জন্য একটু রাত্রের খাবারের ব্যবস্থা করি। ও তো আবার ভেতো বাঙালি, ভাত ডাল ছাড়া ওর চলেই না। ভাতের সাথে একটু ডাল হলেই ব্যাস, ওর আর কিচ্ছু লাগবে না। ও তো ডাল মাঝে মাঝে বাটি থেকে চেটে চেটেও খায় জিভ দিয়ে, তোমরা তো দেখেইছো। গতকাল বিয়ে বাড়ি গিয়েও ও ডাল দিয়ে ভাতই খেয়েছে, একবারের জন্য বায়নাও করেনি। সবাই কত ভালো মন্দ খাচ্ছিল, আর ও বেচারার মতো বসে বসে সেই ডাল দিয়েই ভাত খেয়েছে। এবার তোমরাই বলো, ওকে ভেতো বাঙালি বলবো না তো কী বলবো? এই পিঙ্ক সল্টটা না নর্মাল সল্টের থেকে একটু কম পরিমাণে লাগে। আসলে এর দানাগুলো একটু মোটা, ওই জন্যই পরিমাণে কম লাগে। কয়েকদিন রান্না করে আমি এইটুকু এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি। উনি তো আবার শুকনো শুকনো খেতে পারেন না, না আর একটু জল দিয়ে দিই, নাহলে পরে আরও শুকিয়ে যাবে। কথা বলতে বলতে আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার আর কি করব, ওদের আসার অপেক্ষা করি। বাড়িতে একা একা মোটেই ভালো লাগে না।
বাড়িতে এসে আবার শুয়ে পড়েছে ফোন নিয়ে, টান টান উত্তেজনা তো দেখতে হবে। আমিও বসেছি দেখতে, পেছন থেকে উঁকি মেরেছি।
আমি তো সবসময় খেলা দেখার ব্যাপার হলে এইরকমই করি। ওই প্রথম থেকে বসে বসে অতক্ষণ খেলা দেখার টাইম আমার কোনোদিনই হয় না। শেষে যদি গিয়ে ইন্ডিয়ার জেতার মতো একটা সিচুয়েশন এসেছে এরকম দেখি, তখন শেষের পাঁচ ওভার দেখে নিই। তবে ফাইনালের দিন হয়তো পুরোটাই দেখব।
এই যে এই পেটুকটা মোমো সাটিয়ে এসছে।
তা এইটা কার?
এগুলো আমার, আমার।
এইটা
তুমি মোমো খেয়ে এসছো সকালবেলা থেকে?
আমি মোমো খাইনি, মিথ্যে কথা বলেছি তোমাকে, এগুলো দাও আমাকে।
মিথ্যে কথা বলবে না। সকাল সকাল থেকে আজকে ভাত খাওনি, ওই যে ভাত দিয়েছি, ভাত মাছের ঝোল তরকারি সব খাও, চুপচাপ খাও ওগুলো।
তুমি এগুলো এগুলো নিয়ে নাও, এগুলো সব নিয়ে নাও। এটাও তো ভাতই তো, এটাও তো ভাত।
চেহারাটা যা বানিয়েছো নিজের চেহারার দিকে তাকাও, তাকে ওগুলো খাও।
সে ঠিক আছে, কিন্তু একটু দাও। তাই চোখের সামনে এরকম রাখলে নাকের সামনে গন্ধ, চোখের সামনে মানে একদম পুরো লোভে,
সকাল থেকে ভাত খাইনি, কোনো লজ্জা নেই।
কিসের লজ্জা।
সকাল থেকে রুটি রুটি খেয়েছে আর তারপর মোমো খেয়েছে, এখন নাকি বিরিয়ানি খাবে।
ভাত কমাবো, খাবো না ভাত।
রাকেশকে না বাজারের লিস্ট ধরালে কখনো সেটা মিলিয়ে মিলিয়ে বাজার করবে না, কখনো আনবে জিনিস বেশি আর কখনো আনবে জিনিস কম। আজকেই দেখো না কি করেছে, বলেছিলাম দুধ আর পনির আনতে, শুধু দুধটা নিয়ে এসে গেছে, পনিরটা আনেনি, ভুলে গেছে। আর আজকে বলেছিলাম গাজর আর ক্যাপসিকাম আনতে, বিনসের কথা একবারও বলিনি। প্রচুর বিনস আছে ফ্রিজের মধ্যে, শুকিয়ে যাচ্ছে, পচে যাচ্ছে, আবার এক গাদা বিনস নিয়ে চলে এসেছে। কি করা যায় বলো তো? অগত্যা আর কী করবো, এগুলো তো আর ফেলে দেওয়া যাবে না, আমাকেই তদারকি করে ফ্রিজে ঢোকাতে হবে কোনোভাবে। আর আস্তে আস্তে গরম পড়ছে, এই ওয়েদারে বাইরে রাখলে সব কিছুই যেন পচে উঠছে, ওই জন্য কোনো রকম জায়গা করতেই হবে। আমি এবার সমস্ত গোছগাছ সেরে ফেলি, সেরে এবার তাড়াতাড়ি শুয়ে পড়ি। এত দুপুরে ঘুমিয়েও তাও ঘুম পেয়ে যাচ্ছে একভাবে, হাই তুলছি আর চোখ দিয়ে জল বেরোচ্ছে। ঠিক আছে, আবার কালকের ভ্লগে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো গুড নাইট।